আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন ছোটন। পড়াশোনা শেষ করেছি Bangladesh University of Professionals B U P থেকে। তোমরা যারা এবছর বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা তারা সবাই জানো ইতিমধ্যে যে বিইউপির ভর্তি পরীক্ষা কিন্তু এই বছর খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। তো তোমরা আমাদের যারা গ্রুপে আছো বা বিভিন্ন পেজে আছো, ইভেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা অ্যাড আছো, তাদেরকে কিন্তু আমরা সবসময় আপডেট দিচ্ছি বিইউপি ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক সাজেশান বা সব কিছু এ টু জেড আমরা একদম তোমাদের হাতের নাগালে দেওয়ার চেষ্টা করি। তো আমি আজকে বিইউপির ভর্তি পরীক্ষা নিয়ে কয়েকটা জাস্ট বেসিক কথা বলার জন্য তোমাদের এই ভিডিওটা করছি। এরপরে রেগুলার বিষয়ভিত্তিক বা টপিক ভিত্তিক সব ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আসবে, আশা করি তোমরা আমার সাথেই থাকবা। তো আজকে আমি কথা বলবো ওভারঅল তুমি কিভাবে তোমার বিইউপির প্রস্তুতিটাকে গুছিয়ে নিবা। দেখো, বিইউপি কিন্তু সব বিশ্ববিদ্যালয়ের আগে ভর্তি পরীক্ষাটা নেয়, অর্থাৎ তুমি যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা তার আগে তোমার কিন্তু একটা মেন্টাল স্ট্রেস যাবে হচ্ছে বিইউপির পরীক্ষার প্রস্তুতি নিতে, কারণ এখানে কোশ্চেন হয় ইংলিশ ভার্সনে। তো তোমার একটা সেটা একটা মানসিক একটা ট্রমা থাকবেই যে ইংলিশ ভার্সন কোশ্চেন আবার কীরকম হয়। তো ওভারঅল বিভিন্ন বিষয় নিয়ে বিইউপির ভর্তি পরীক্ষা সবার আগে অনুষ্ঠিত হয়। এখন এই ভর্তি পরীক্ষা অন্যান্য ইউনিভার্সিটির যে তোমার প্রিপারেশন আছে সেম সেম টু সেম, শুধুমাত্র ইংরেজিটা হয় এখানে ইংরেজিতে ইংরেজিতে হয়, সাধারণ জ্ঞান হয় এখানে ইংলিশ ভার্সনে, আর বাংলা তো বাংলাতেই। আর যারা এফএসটিতে দিবা তারা কিন্তু তাদের জন্য একটা সুবিধা যে এফএসটিতে ইংরেজির পাশাপাশি কিন্তু কোশ্চেন থাকে বাংলায়। আর এফবিএস এ বলো, এফবিএস এর ম্যাথও ইংরেজিতে থাকে, সাধারণ জ্ঞান তো ইংরেজিতে থাকেই, আর ইংরেজিতে ইংরেজিতেই। তো overall F A double S, F triple S, F B S এবং এফএসটি এই চারটা ফ্যাকাল্টি নিয়ে আমি ওভারঅল আজকে জাস্ট একটু সাম আপ করবো আর কি। তো তোমরা এখন জানো যে এইচএসসি রেজাল্ট কিন্তু দিবে ষোলো তারিখ, তো এরপর পরেই কিন্তু কিছুদিনের মধ্যেই সার্কুলার এসে পড়বে। তো যেহেতু বিইউপি সময় খুবই কম দিবে, তো তোমাদের প্রস্তুতিটা হবে একদম বোর্ড বই ভিত্তিক। তোমরা একদম মূল বই সংগ্রহ করো প্রথমে, এরপরে হচ্ছে যে বাজারে দেখবা বিইউপির জন্য অনেক বই আছে, তার মধ্যে তুমি ফুটেজ বইটা নিতে পারো, এটাতে একদম এ টু জেড প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা সহ সলিউশন দেওয়া আছে। এছাড়া তোমার যে মেন বই মানে ট্রাম কার্ড হলো তোমার মেন বইটা ভালো করে শেষ করতে হবে। যদি ভালো করে মেন বইটা শেষ করতে পারো আর পাশাপাশি ফুটেজগুলো যদি সংগ্রহ করে রাখতে পারো এবং এ টু জেড যদি শেষ করো তাহলে একটা ভালো প্রস্তুতি হবে। এফএসটির ক্ষেত্রে একদমই বোর্ড বইয়ের বাইরে কোনো কোশ্চেন আসে না। এখন এখানে কোশ্চেন একটা আসে, সেটা হলো যে ভাইয়া শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস। দেখো, যখন কোশ্চেন পরীক্ষা তোমরা দাও বিভিন্ন জায়গায় তখন কিন্তু স্পেসিফিক উল্লেখ করা থাকে না যেটা শর্ট মানে সিলেবাস থেকে আসছে এটা ফুল, মানে অ্যাটলিস্ট ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলোতে। তো বিইউপির ক্ষেত্রেও সেম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে শর্ট সিলেবাস বললেও কোশ্চেনগুলো চলে আসছে ফুল ফুল সিলেবাস থেকে। তো সেক্ষেত্রে একটা মানে তোমরা ট্রমাতে পড়ো। তো এটা তো মনে করো যে নিজের দায়িত্ব তোমার, এখন সিলেবাস যেটাই হোক না কেন তোমার প্রস্তুতিটা নিতে হবে কিন্তু একদম গুছানো। মনে করো যদি শর্ট সিলেবাস থাকে আর তুমি যদি একদম শর্ট সিলেবাস কেন্দ্রিকই পড়ে যাও, সেক্ষেত্রে বাইরে থেকে আসলে দুই একটাটা সবার জন্যই কঠিন। সো এটাকে ফোকাস না করে তুমি তোমার মেন বইটাকে ভালো করে ফোকাস করো। সাথে যারা F A double S, F triple S A দিবা বা এফ বিএস এ দিবা, তোমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই জিনিসগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। আর এখন যেহেতু তোমরা অনেক ট্রমার মধ্যে আছো যে পরীক্ষা কবে হবে স্পেসিফিক এখনো বিইউপি কিছু বলেনি, সো কিছু জানা মানে আমরা কিছু জানতে পারলে অবশ্যই তোমাদের আগে জানাই দিব যে বিইউপির আপডেট কি। এখন পর্যন্ত কোনো আপডেট নাই, বিভিন্ন গ্রুপে বলছে জানুয়ারিতে। সো এগুলাতে একদমই মানে তাকানোর দরকার নাই, কারণ বিইউপির পরীক্ষা সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে যে নভেম্বরের লাস্টের দিকে, শেষ মানে শেষ সপ্তাহটা। এখন পর্যন্ত যতটুকু আপডেট, হয়তো এটা ডিসেম্বরের শুরুর দিকেও যাইতে পারে, বাট এটা একদমই আনঅফিসিয়াল। যখন মানে সিন্ডিকেট মিটিং হবে বা হচ্ছে যে তোমার এসএসসি পরীক্ষা হবে, তারপরে তো তারা সার্কুলার দিয়ে ফেলবে। তো ততদিন পর্যন্ত আপাতত তোমরা একটু স্থির থাকো এবং জাস্ট মাথায় রাখো যে এখন তোমার যতটুকু এসএসসিতে পড়েছো ততটুকু তোমার প্রিপারেশনটা মানে ওই বইগুলাই তোমাকে বারবার রিক্যাপ করতে হবে, মানে রিভিশন দিতে হবে। পাশাপাশি তোমাকে একটা সহায়িকা বই লাগবে। সো ওই বইটার জন্য তুমি অবশ্যই ফুটেজ সিরিজের বইগুলা সংগ্রহ করো। আর এখন থেকেই প্রস্তুতিটা একটু গুছাই নাও, কারণ বিইউপির ভর্তি পরীক্ষার সময় কিন্তু মানে খুবই কম পাবা, ঠিক আছে? তো এরপরে আমি যখন ভিডিওগুলো করব তখন এফ এ ডাবল এস এর বিষয়ভিত্তিক বা এফ ট্রিপল এস এর বা এফ বিএস এর বা এফ এস টির সব বিষয়ভিত্তিক কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন জায়গা থেকে কোশ্চেন আসে, সবগুলো অ্যানালাইসিস করব। আজকে যেহেতু আমি একদমই ইন্ট্রোডাক্টরি একটা ভিডিও করেছি, সো এখানে ওভারঅল তোমাকে এতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে তুমি এখন থেকে মেন্টালি প্রিপেয়ার নিতে থাকো যে ভর্তি পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে বিইউপির। তো ওইভাবে গুছায় রাখো। আর এটা নিয়ে ট্রমা খাওয়ার দরকার, প্যারা খাওয়ার দরকার নাই যে তোমার কোশ্চেন ইংলিশ ভার্সন নাকি বাংলা ভার্সন, জাস্ট একই জিনিস, শুধুমাত্র বাংলাটার ইংলিশ ভার্সন আর কি, ঠিক আছে? বাংলা জিনিসটার ট্রান্সলেশন আর কি। তো আর যে কোনো ভর্তি পরীক্ষা নিয়ে যে কোনো বিইউপি আপডেট যদি জানতে চাও তাহলে আমাদের গ্রুপ আছে বা আমার এই চ্যানেল আছে, এখানে তোমরা হচ্ছে কমেন্ট করে রাখো যে পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের বিষয়ভিত্তিক সাজেশান বা দিক নির্দেশনা চাচ্ছ। আমরা চেষ্টা করব প্রত্যেকটা টপিক ধরে প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করে যে কোথা থেকে কোশ্চেন হয়, কিভাবে কোশ্চেন হয়, এই জিনিসগুলো তোমাদের মাঝে তুলে ধরার জন্য। সো আজকে এতটুকুই। নেক্সট ভিডিও ইনশাল্লাহ তোমাদের কমেন্টের মতামত করে আসবে। সো তোমরা একটু আমার এই চ্যানেলে একটু লিখে দিও যে তোমরা নেক্সটে কোন মানে তোমার ফ্যাকাল্টি তোমরা ভিডিও চাচ্ছ। সো আমি ওইভাবে ওই টপিকের ওই অ্যানালাইসিস করে তোমাদেরকে বলবো যে এই টপিক এই জিনিসগুলো পড়তে হবে বা এটা বাদ দিতে হবে। সো এটা তোমাদের ওপরে ছেড়ে দিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো এবং বিইউপির আপডেট পেতে আমাদের সাথে থাকো। সব সময় আমরা চেষ্টা করি আমাদের সাধ্যটা দিয়ে তোমাদেরকে সবার আগে আপডেট দিতে। সো এখন কোনো প্যারা খায়ও না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।